Hello viewers, রাত আটটা বাজে। Welcome to our channel kitchen food blog. আমার রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা অন্য ধরনের রেসিপি নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। মুখে টেস্ট না থাকলে বা অন্য কিছু খাবার অনেক সময় আমাদের খেতেও ইচ্ছা করে না, অনেক রকম রান্না থাকে কিন্তু খেতে ইচ্ছা করে না, তখন আমি একটা ইয়ে রান্না করি, ভর্তা। একটু আলাদা ভর্তা তো অনেক ধরনের হয়, অনেক কিছু দিয়ে হয়। আজকে একটা সম্পূর্ণ অন্য ধরনের ভর্তা আপনাদের সামনে শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা কি এই ধরনের ভর্তা করেছেন কিনা জানি না, আপনারা স্টেপ বাই স্টেপ মানে পুরোটা দেখতে থাকুন আমি কিভাবে বানাই এই ভর্তাটা। আর আপনারা যদি এই ভর্তাটা বানিয়ে থাকেন সেটাও আমাকে একটু কমেন্ট করে জানাবেন, বা যদি অন্যরকমভাবে এই ভর্তাটাও যদি অন্যরকম প্রসেসে বানান সেটাও আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও শিখতে থাকবো। কমেন্ট করলে একটু মোটিভেট হই, একটু ভালো লাগে। বা আপনারা কে কোথা থেকে, নতুন কেউ যদি ওয়াচ করে থাকেন আমার চ্যানেলটা, তাহলে কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো লাগে। আপনাদের সঙ্গে কথা বলে বলে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এবার তাহলে শুরু করি, চলুন ভর্তা রান্নাটা। আমি নিয়ে নিয়েছি একটা প্যান নিয়েছি। আচ্ছা, এই আমি যেটা এখন ভাজবো অল্প একটু সর্ষের তেল দিয়ে ভাজবো। সর্ষের তেল দিয়ে না ভাজলেও হয়, আপনারা এটাকে পুড়িয়ে নিলেও পারেন, মানে জাস্ট একটু ড্রাই রোস্ট করে নিলেও হয়। কিন্তু আমি জাস্ট অল্প একটু, এক চামচেরও কম, একটু ওয়ান ফোর্থ চামচ আমি একটুখানি তেল দিয়ে নিয়েছি। কেননা ড্রাই রোস্ট করতে গেলে একটু সময় লাগবে বেশি, যেহেতু আমি এটা লাইভে দেখাচ্ছি সেহেতু অত সময় তো আমার কাছে নেই, সেই জন্য একটু তেল মাখিয়ে নিলাম। আপনারা কেউ যদি ওয়াচ করে থাকেন প্লিজ একটু কমেন্ট করবেন, তাহলে আমি জানতে পারবো, একটু ভালো লাগবে আমার। আচ্ছা, গরম হয়ে গেছে। এটা একদিন বানিয়ে খাবেন বাড়িতে, দেখবেন অসম মানে অসম্ভব ভালো। দিয়ে দিচ্ছি রসুন। রসুন আপনারা যে পরিমাণে ভর্তাটা রান্না করতে চাইছেন সেই অনুযায়ী দেবেন। আমি এখানে অল্পই রসুন দিলাম, যেহেতু আমি একটু অল্প একটুই করব। আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা।
আর একটা কাঁচা লঙ্কা দেবো কিনা ভাবছি, কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল, দেবো কিনা তাই ভাবছি, থাক দেবো না। কাঁচা লঙ্কাটা রেডি রেখেছিলাম, কিন্তু কাঁচা লঙ্কাটা এত ঝাল, ভীষণ ঝাল হয়ে যাবে। আগে আমি খুব ঝাল খেতাম, কিন্তু এখন একটু ঝালটা খেতে পারছি না, কষ্ট হচ্ছে, খেতে পারছি না একদম, সেই জন্য ঝালটা দিলাম না। আপনারা যদি ঝাল বেশি খান, এই শুকনো লঙ্কার সঙ্গে স্বাদ অনুযায়ী, পরিমাণ অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আমি কাঁচা লঙ্কাটা স্কিপ করলাম, যেহেতু আমি এত ঝাল এখন খেতে পারছি না, একটু শারীরিকটার জন্য। এটাকে পুরো ভেজে নেব। আমি একটু সর্ষে প্রথমেই বলে দিয়েছি, আমি একটু সর্ষের তেল দিয়ে ভাজছি, যেহেতু তাড়াতাড়ি আমার না, কিন্তু ড্রাই রোস্ট করলে একটু হালকা আছে, ভালো করে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভাজতে হয়। আর যেহেতু এটা লাইভে দেখাচ্ছি, তাই একটু সর্ষের তেল অল্প একটু নিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি, একটু লাল করে ভালো করে একটু পোড়া পোড়া করে ভাজবো। আপনারা কোন কোন ধরনের ভর্তা খান বা খেয়েছেন বা বাড়িতে বানান, আমার সঙ্গে একটু শেয়ার করুন কমেন্টে, বা আমি যদি কোনো কিছু না জানি তাহলে জানতে পারবো। অবশ্যই আমি যে সব কিছু জানি তা তো নয়, আর রান্নাটা পুরোটাই শেয়ারিংয়ের উপর নির্ভর করে। আমি অনেক কিছু না, অনেক প্রদেশের, অনেক রাজ্যের, অনেক বিভিন্ন জায়গার এক এক ধরনের এক এক রকম রান্না, একই পদ হয়তো বিভিন্ন রকমভাবে রান্না করা যায়। একটু আমার সাথে শেয়ার করুন, তাহলে আমি যদি না জেনে থাকি তাহলে আমি সেটা জানতে পারবো। আর আমার kitchen food blog চ্যানেলে অনেক রকম ইয়ে রয়েছে, ক্যামেরাটা নড়ে গেছে, ঠিক আছে, এটা পার্ট অফ লাইফ, হতেই পারে, আমরা তো অতটা প্রফেশনাল নই না, হতেই পারে, ভুল ত্রুটি থাকতেই পারে। সুমন মুখার্জি কী বানাচ্ছেন? আমি একটা ভর্তা বানাচ্ছি, একটা ভিন্ন ধরনের একটা ভর্তা রেসিপি দেখাচ্ছি। আমাদের ঝালমুড়ি দাদা এসে গেছে, ঝালমুড়ি উনি আসেন, আমরা মাঝে মাঝে নেই, কিন্তু উনি যখনই আসেন আমাদের এখানে ঘুরে যান। গতকালও এসেছিলেন, গতকাল আমরা নিয়েছি, কিন্তু রোজ রোজ, গতকাল আমার খুব ঝাল লেগেছে খেয়ে, বলেছিলাম লঙ্কা দিতে না, এবার একসাথে তো থাকে সবই জিনিস না, খুব ঝাল লেগেছে, তাই আজকের দিনটা স্কিপ করে গেলাম। একটু আঁচটাকে বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিয়ে এটাকে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। ব্যাস, এবার আঁচটাকে কমিয়ে দিয়ে আমি এটাকে তুলে রাখবো।
এটা ড্রাই রোস্ট করে নিলে খুব ভালো হয়, বা যদি উনুনে এটা পুড়িয়ে নেওয়া যায় তাহলে আরও ভালো হয়। সরি, কিন্তু যেহেতু এটা আমি লাইভে দেখাচ্ছি, উনুনে পুড়োতে পারবো না। একদিন ইচ্ছা আছে লাইভে দেখানোর একটা জিনিস, তবে একটু বর্ষাটা না কমলে সম্ভব হচ্ছে না, লাইভ করব। ওটা ইয়েটাই সাসপেন্সেই থাক। আচ্ছা, নিয়ে নিচ্ছি প্লেন বাদাম, যেটাকে আমরা পিনাট বলি, চিনে বাদাম, সেই বাদাম। এটা ভালো করে ভেজে নেবো। এটাও আপনারা কিন্তু তেলের মধ্যে না দিয়ে ড্রাই রোস্ট কড়াইয়ে শুকনো যে খোলায় আমরা বলি না, শুকনো খোলায় ভাজা, সেইটা ভেজে নিতে পারেন। যেহেতু আমি এখানে তেল দিয়ে একটু ভেজেছি, ওই তেলটাই রয়েছে, আবার একটা নতুন পাত্রের মধ্যে করব, এটার মধ্যেই করে ফেলছি। তেল না দিলেও চলে, ড্রাই রোস্ট করে করা যায়। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন প্লিজ, তাহলে ভালো লাগে। নাহলে আপনারা যারা যারা দেখছেন, ওয়াচিংয়ে যারা যারা আছেন একটু কমেন্ট করুন, নাহলে আমি একা একা কত আর কথা বলতে পারি বলুন, এটা স্বাভাবিক ব্যাপার। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, যদি কথা না বলেন, তাহলে আর কি করে হবে বলুন? ভালো লাগে তখন মনে হয় না দূর আর থাক, কোনো কিছু লাইভ করবো না বা কোনো কিছু রান্না শেয়ার করবো না, ইচ্ছে করে না আর কি। এটা একটু কড়া করে ভেজে নেব। আচ্ছা, আমি তো এখানে খোসা ছাড়া বাদাম নিয়েছি, যদি এটা খোসাওয়ালা মানে চিলকাওয়ালা যদি থাকে সেটাও আপনারা করে নিতে পারেন। তাহলে ওটা শুকনো খোলায় ভেজে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। এই বাদামই যে ব্যবহার করতে হবে, খোসাওয়ালা বাদামও ব্যবহার করা যায়। কাঁচা খোসাওয়ালা বাদাম কিনতে পাওয়া যায়, সেগুলো শুকনো কড়াইয়ে মানে শুকনো প্যানে ভালো করে ভেজে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নেবেন, ছাড়িয়ে নিয়ে তারপর ব্যবহার, পরবর্তী স্টেপগুলো সব এক। ব্যাস, আর বেশি ভাজবো না। বাদাম ভাজার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আগে ছোটোবেলায় মা উনুনে ভাজতো, তখন তো তো দোকান টোকান ছিল না, কাঁচা বাদাম নিয়ে এসে উনুনে ভাজতো, ছোলা উনুনে ভাজতো, বালি দিয়ে রান্নার শেষে উনুনে ভাজতো।
ব্যাস, এবার এটাকে আমি তুলে রাখবো, এটাকে বন্ধ করে দেবো, আর ভাজার দরকার নেই। এটাকে বন্ধ করে দিলাম। এই একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি, তাহলে পরবর্তী কাজটা করতে সুবিধা হবে। গরম একদম খুব হাতে গরম লাগবে না হলে। আচ্ছা, এবারে এটাকে আমি কি করব, নিয়ে নিচ্ছি একটা শিলপাটা। এটা কিন্তু শিলপাটাতেই বাটতে হবে, মিক্সিতে হবে না জিনিসটা। একটু সরিয়ে নেই, আমি তো পারবো না এতটা ভারীটা, মানে আমার বারণ আছে শারীরিক ইয়ের জন্য, ভারী তোলা বারণ, এক লিটারের বেশি তুলতে পারবো না ছ মাস। আচ্ছা, এইটা একটু নামিয়ে দাও। নিয়ে নিচ্ছি বাদামগুলো এর মধ্যে। আপনারা যদি কেউ নতুন থেকে থাকেন একটু প্লিজ কমেন্ট করবেন। আগে এটা একটু কি রান্না করছো, এসে গেলাম, thank you thank you. আমি আজ একটা bhorta recipe নিয়ে এসেছি, ভর্তা বানাচ্ছি একটা, একটু টেস্ট লাগছে না খেতে, আমার মতন যারা আছে টেস্ট পাচ্ছে না খাবারে, তাদের জন্য নিয়ে এসেছি একটা ভর্তা। আচ্ছা, এবার এটাকে আমি একটুখানি আগে একটু পেস্ট করে নেব, একটুখানি গুঁড়ো করে নেবো, নাহলে গড়িয়ে গড়িয়ে পড়তে থাকবে। ভর্তা করছি একটা বাদামের ভর্তা, খুব টেস্টি হয়, একটু অন্য ধরনের।
না, এটা মেশিনে করা যাবে না, এইটার তো ইউনিক এই কারণেই যে এটা মেশিনে ব্যবহার করা যাবে না। এটা হচ্ছে এইটা শিলপাটাতেই বাটতে হবে, সব কিছু মেশিনে হবে না। একটুখানি গুঁড়ো না করে নিলে গড়িয়ে গড়িয়ে পড়ে যাবে, তাই একটুখানি গুঁড়ো করে নিচ্ছি, ব্যাস। এইবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা লঙ্কাটা আর রসুন। লঙ্কা রসুনটা দিয়ে দেবো, আর সাথে দেবো অল্প একটু লবণ। সাবধানে কিন্তু, হ্যাঁ thank you, সেই জন্যই তো বলে দিলাম যে শিলপাটাটা আমার বারণ, সরি। এইবারে এটাকে একটু মিহি করে এভাবে বাটতে হবে। আপনারা এখানে ইচ্ছা করলে, এখানে কিন্তু জল দেওয়া যাবে না, ইচ্ছা করলে যদি বাটার অসুবিধা হয় একটু সামান্য সর্ষের তেল ব্যবহার করতে পারেন, তবে আমার ব্যক্তিগত মত সর্ষের তেল এখানে ব্যবহার না করাই ভালো। তার কারণ এটা তো বাদাম, একটু পরে দেখবেন একটু তেল তেল বেরিয়ে গেছে, এটা নিজস্ব তেলটা একটু পরেই বেরিয়ে যাবে। সুতরাং আগে মানে বেশি তেল এখানে ব্যবহার করার, আর সর্ষের তেল দিলে পরে বাদামের যে একটা গন্ধ, ওই যে একটা ভাজা বাদামের গন্ধটাও চলে যাবে, থাকবে না। তুমি যে কি করছো? কি করছি আর, মশলা বাটছি, কি করব বল। তুই কি এই ভর্তাটা করেছিস আগে?
এখানে কিন্তু এক্সট্রা করে আর হলুদ দেওয়ার দরকার নেই। হ্যাঁ, এখানে আমি খুব আস্তে আস্তে বাটছি, পেটে চাপ পড়বে না সেই জন্য ধীরে ধীরে জোরে জোরে বাটছি না, আস্তে আস্তেই বাটছি, একটু সময় লাগবে কিন্তু ঠিক আছে, অসুবিধা নেই। কতদিন আর এভাবে চলবে? নতুন কিছু ইউনিক কিছু না দেখাতে পারলে তো একদম নতুন না, কেন আমার তো কোনো ফেস ভ্যালু নেই, আমার কোনো পরিচিতি নেই, ইউনিক না দেখাতে পারলে তো কেউ দেখবে না। ভর্তাতে এমবিএ, হ্যাঁ, এটাতে আপনারা ইচ্ছা করলে একটু হলুদ দিতে পারেন, কিন্তু এটা আমি হলুদ দেই না। তার কারণ হচ্ছে একটু হলুদ দিলে পরে এই বাদামের গন্ধটা চলে যায়। মহুয়ার কাছ থেকে সরিয়ে সুপারি পাতার খোলা নিতে হবে, ফুরিয়ে গেছে আমার খোলাগুলো। হয়ে এসছে প্রায়, আর হয়তো মিনিট খানেক। আপনারা একটু মিহি করে বাটতে পারেন, যেহেতু আমি এত প্রেশার দিতে পারছি না। আমি এটা নিরামিষ করেছি। নিরামিষ কিভাবে করেছিস বল, বল আমাকে শেয়ার কর। এইবারে একটু আমিষ করে খাবি এটা, এইভাবে একদিনকে করে খাবি, নিরামিষ খেয়েছিস তো, এইবারে একটু আমিষ করে খাবি, দেখবি কেমন লাগে। এই যে তলায় তলায় পড়ে গেছে, এগুলো আপনারা কুড়িয়ে নিতে পারেন। আমি এখন এই মুহূর্তে নিলাম না, তবে এগুলো পরিষ্কার জায়গায় পড়েছে তো এগুলো নেওয়াই যায়। সরিয়ে দাও, এদিকে সরাবে। আচ্ছা, হয়ে গেছে, আর না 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 আর করছি না, এইটুকুই দেখাবো। আচ্ছা, এবারে আমি এটা কাঁচা পেঁয়াজটা সম্পূর্ণ অপশনাল, যদি মনে করেন কাঁচা পেঁয়াজ দেবেন না, পেঁয়াজটাকে একটুখানি ভেজে নেবেন, ভেজে নিয়ে দেবেন। লঙ্কাটাও স্বাদ মতন আপনারা ইচ্ছা মতন দেবেন। এইবারে ভর্তায় তো স্পেশাল হচ্ছে একটু সর্ষের তেল। আমার যেহেতু মুখের স্বাদ নেই সেহেতু একটু পেঁয়াজ মেশালাম। আপনারা যদি পেঁয়াজটা স্কিপ করতে চান, অনেকে কাঁচা পেঁয়াজ খেতে চান না, কিন্তু যদি পেঁয়াজ দিতে চান তাহলে আপনি ইয়ে করবেন, পেঁয়াজটা একটু ভেজে নেবেন। কাঁচা পেঁয়াজের গন্ধ যদি পছন্দ না করেন, কিন্তু পেঁয়াজ দিতে চাইছেন তাহলে একটু পেঁয়াজটা ভেজে নেবেন। আর যদি কাঁচা পেঁয়াজ পছন্দ করেন আমার মতন কাঁচা পেঁয়াজ দিয়ে নেবেন। আর যদি একদমই পেঁয়াজ না খান তাহলে পেঁয়াজটাকে স্কিপ করে যাবেন, কোনো সমস্যা নেই। আমি আদা আর লেবু দিয়ে করেছি, হ্যাঁ হ্যাঁ একদম তাই, একদম তাই। ভালো কথা মনে করালি, ভুলেই গেছি, লেবুটা কেটে রেখেছি, ওই পাশে রয়ে গেছে। Thank you, thank you. তবে এটা লেবু ছাড়াও ভালো লাগে, দারুণ। এটা লেবু না দিয়েও আপনারা খেতে পারেন। এই যে ভর্তা, এবার এটাকে আমি সার্ভ করব। হুম,
ওরা আলাদা।
ও ঠিক আছে। রমা আমাকে লেবুর কথাটা মনে করে দেখ, সব কিছুর একটা পজিটিভ দিক আছে বুঝলি। লেবুটা দিতে চাইছিলাম না, যেহেতু রানাদার টক খাওয়া বারণ, কিন্তু থাক দিয়ে দিলাম আর কি, কোনো অসুবিধা নেই। আদা লেবু দিয়ে একদিন অবশ্যই করে খাবো, অবশ্যই করে খাবো একদিন আদা লেবু দিয়ে। দিয়ে দেবো একটু সর্ষের তেল।
এইবারে কিভাবে খাবেন, একটুখানি ভাঙবেন, ভেঙে এই যদি লঙ্কা খেতে চান সাথে একটু যদি লঙ্কা নিতে চান বা শুকনো লঙ্কা পোড়া পুড়িয়ে রাখতে পারেন, সেইটাও দিয়েও খেতে পারেন। শুকনো লঙ্কা পোড়া দিয়েও আপনারা খেতে পারেন। কেমন লাগলো আজকে রেসিপিটা একটু প্লিজ কমেন্ট করে জানান। এই যে দেখা যাচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত। একবার প্লিজ এইভাবে একটু বানিয়ে খাবেন এই ভর্তাটা। আপনারা তো অনেক রকম ভর্তা খান, অনেকভাবে খান, এইটা একবার এই রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে আমি যেভাবে দেখালাম স্টেপ বাই স্টেপ, একবার একটু প্লিজ করে খাবেন এবং কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমি হাতটা ধুয়ে আসছি। দারুণ দারুণ, একা একা খাচ্ছ, দারুণ লাগে। হুম হুম হুম, দারুণ, মানে মুখটা পুরো ছেড়ে গেল, দারুণ ছেড়ে গেল মুখটা। একটু হাতটা ধুয়ে আসি এক মিনিট, মানে আমি আর লোভ সামলাতে পারলাম না আর কি, খেয়ে নিলাম। লোভ সামলাতে সামলানো খুব মুশকিল। আপনাদের যাদের মুখে টেস্ট নেই বা অন্য কিছু রান্না, মাছ মাংস বা তরকারি ভেজ কোনো কিছু খেতে ইচ্ছা করছে না, সিম্পলি বাড়িতে তো আমাদের বাদাম থাকেই, পেঁয়াজ রসুনও থাকে, লঙ্কাও থাকে, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। আমার রিকোয়েস্ট রইল এই ভর্তাটা একটু খেয়ে দেখুন, দেখবেন অপূর্ব, মুখ পুরো ছেড়ে যাবে। তাহলে আজকে এই ভর্তার রেসিপিটা আজকে এই পর্যন্তই থাক। আপনারা যে যেখান থেকে আমাকে ওয়াচ করলেন, আমার সঙ্গে শেষ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। আপনাদের কাছে আমি থাকলাম খুব কৃতজ্ঞ। আবার দেখা হবে আগামীকাল রাত আটটায়, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো, একটা ছোটোখাটো রেসিপি নিয়ে আসবো। আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের জীবনের সবার জীবনে সফলতা আসুক এই কামনা করি। নমস্কার।